যা আমি রাতের আধার দিয়ে ধরনির বুক ছেদে দেই দিনের উজ্জ্বলতা কোলাহল ডালির আওয়াজ ভ্যাব হলো আওয়াজ হচ্ছে কলকারখানার আওয়াজ হচ্ছে সূর্যের বিরাট তাপ ঘুম আসে না সারা দিন কাজ করার পর শরীরের আরাম দেওয়ার জন্য রাতের একটি কালো চাদর বিছুরের উপরে আমি বিছায়ে দেই আর মানুষ আরাম গ্রহণ করে শুধু মানুষ না সব প্রাণী আরাম গ্রহণ করে এবং এরপরে দিনের আলো দিয়ে উদ্ভাসিত করি যেন বিশ্রামের পর নতুন করে আবার কাজের সমস্ত উদ্দীপনা নিয়ে নতুন করে কাজে ঝাঁপিয়ে পড়তে পারে কয়েক ঘন্টা অথবা সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটেছে রিক্সা চালায়ছে গাড়ি চালায়ছে আড়াই আড়াই মনের বস্তা মাথায় করে টেনেছে চিন্তা ভাবনা করেছে এরপরে যখন এই লোকটি কয়েক ঘন্টা মাত্র নিদ্রা গেল আরাম পেল মস্তিষ্ক হালকা হয়ে গেল হার্টবিট কমে গেল হাতের পায়ের কর্মদ্দীপনা বেড়ে গেল নতুন করে আবার কাজ করার জন্য সুযোগ এসে গেল

আমার অনুগ্রহ অর্থাৎ তালাশ করার জন্য শরীরের ভিতরে মনের ভিতরে হাত পায়ের মধ্যে কর্মের উদ্দীপনা আমি তোমাদের দিয়ে দেই মহাবিজ্ঞানী আল্লাহ আরমিনের এই বিশাল কুদরত এবং দয়া যে মানুষকে তিনি ক্লান্তি দূর করার জন্য তিনি ঘুম দিয়েছেন আলহামদুলিল্লাহ বলি অনেক মানুষ আছে ঘুমাইতে পারে না ঘুমাবার জন্য ফেনার গান খায় ঘুমাবার জন্য ভেলিয়াম খায় সিরাক্সিন খায় রিলাক্সিন খায় কত অক্সিজেন কত কিছু খায় তারপরে ঘুম আসে না এই ঘুম যার আসে না বিরাট নিয়ামত থেকে বঞ্চিত ঘুম একটি নিয়ামত আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ বলি বিশাল নিয়ামত ঘুম আল্লাহ যে সমস্ত মেয়ামত আমাদের জন্ম থেকে শুরু করে এ পর্যন্ত বডির মধ্যে দিছেন মৃত্যুর আগে আল্লাহ জনের একটিও কেড়ে না নেন বলি আমি আপনারা পরে বলেন আর রাতকে করেছি আচ্ছাদন আবরণ দিনকে রুজি কামাবার জন্য ব্যবস্থা করে দিয়েছি দিনের বেলা রুজি কামাবে কামাবেন দিনের বেলায় ঘুমায় থাকবেন না বহুত মানুষ আছে সকাল বেলায় গুণ দিল বারোটা একটা বাজে গেল উর্দুতে ছোটবেলায় পড়েছিলাম জিস্নে সোয়া খোয়া যে গুমাইলো সব সবনাশ করল অসময় ঘুমানো অসময় ঘুমানো সর্বনাশ হয়ে যাবে সব এই জন্য আল্লাহ পাক বলেছেন দিনটারে বানাইছি রুজি কামাবার জন্য রুজি কামাও রুজি কামানো এটা একটা এবাদত রুজি কামানো কি হালাল রুজি কামাবেন এবাদত আপনি যে আপনার স্ত্রীকে একটা ব্লাউজ কিনে দেন কাপড় চোপড় প্রয়োজনীয় কসমেটিক্স কিনে দেন আপনি যে বাজার ঘাট করেন সব হালাল পয়সা যদি হয় সাতকা দেওয়ার মতো সব হবে রুজি কামাইতে হবে

তার নদী <laughs> <laughs> অতীব বরকত শালী সে আল্লাহ রব্বুন আরামিন যিনি তার বান্দার উপরে ফোরকার অবতীর্ণ করেছেন যাতে করে তিনি তার কাউমের কাছে দাওয়াত পৌঁছান এ কথা বলা হয় নাই বিশ্ববাসীর কাছে যেন তুমি দাওয়াত পৌঁছাতে পারেন আল্লাহর সম্পর্কে জাহান নাম সম্পর্কে ভীতি প্রদর্শন করাতে পারেন জন্নাতের সুসংবাদ দিতে পারেন হেদায়তের দাওয়াত পৌঁছে দিতে পারেন এই জন্য আমি রসুলকে পাঠাইছি তামাম বিশ্বের সমস্ত মানুষের জন্য জন্যে সুবহান তিনি সকলের জন্য তার সম্মান আর মর্যাদা আল্লাহ রব্বুনার আমিন এমন ভাবে পেশ করলেন তার মর্যাদা এত বেশি নবীর মর্যাদা এত বেশি মোহাম্মদ সাল্লাম যদি উম্মতের কোনো ব্যাপারে যদি বলেন হ্যাঁ অমনি উম্মতের জন্য তা হালাল হয়ে যায় সুবহান আল্লাহ কি আছে এমন যে তার মুখের কথা আইন কোন পরামর্শের ধার ধারে না মুখের কথাটা কি আইন রসুল যদি বলেন হ্যাঁ উম্মতের জন্য কি হয় হালাল রসুল বলছেন না উম্মতের জন্য কি হয়ে গেল হারাম হয়ে গেল সুহান এটা হচ্ছে আল্লাহ তার রসুলকে লেজিসলেটিভ পাওয়ার আইন তৈরি করার অধিকার আল্লাহ তার হাবিবকে দিয়েছেন রসুল ছিলেন সারে শরিয়াত প্রণেতা হালাল হারামের সীমা রাখা কোরআানে যা আছে শেষ নয় হালাল হারামের সীমা রাখা রসুলের পাককে প্রদান করার জন্য নির্ধারণ করার জন্য আল্লাহ পাক তাকে পারমিশন দিয়েছেন পাওয়ার দিয়েছেন আয়াত দিয়ে প্রমাণিত হয় রসুল তোমাদের জন্য যা দেন তা গ্রহণ করো যা নিষেধ করেন তার থেকে বিরত থাকো ফিরে থাকো রাসুল পাক সাহা সম্মান এভাবে আল্লাহ দান করলেন হা বললে হালাল হয়ে যায় না বললে হারাম হয়ে যায় আমার ভাইরা পাক আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি আল্লাহর দরবারে হাত উঁচু করতে বেরিয়ে আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনায় এসেছেন নামাজ পড়তে দিন চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম দিলটা বড় ভালো লাগতো কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে সেন না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল মুকাদ্দাস থেকে ফিরে মক্কা শরীফ ও বাইতুল্লাহর দিকে ফিরে দাও মুখেও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার তাকাচ্ছেন মোনাজাত করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা অভিনাদিল হয়ে যেত আল্লাহ রাব্বুনা রাবিন সঙ্গে সঙ্গে রসুল জোহরে নামাজ পড়তেছিলেন দুই রাকাত পড়া হয়ে গেছে এমন সময় অভি নাজিল হয়ে গেল আমি দেখতে পেয়েছি বারবার আপনি আকাশের দিকে তাকাচ্ছেন সুবহান আমি দেখতে পেয়েছি ফলানু অন্য কাকিবনা তন্ন ফাওয়ালি ওয়াজহাকাসাকরাল মসজিদিল হারাম আর নাই আপনার মনের আশা পুরা হয়ে গেছে একটুখি আপনার কিবলা পরিবর্তন করুন হুজুর দুই রাকাত পড়েছিলেন বাইতুল মকদসের দিকে ফিরে বাকি দুই রাকাত তিনুই মক্কা শরীফের কাবা শরীফের দিকে ফিরলেন আজ পর্যন্ত সেই মসজিদ আছে সাক্ষ্য দিচ্ছে নবীর কথা কিভাবে মঞ্জুর হয় মসজিদে কিবলা তাই মদিনা মুনাওয়ারা সেই মসজিদ আজও আছে

তিনি আপনার মা হন অথবা আপনার হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারো সঙ্গে যদি কোনো বেয়াদবি হয়ে যায় তো শুধু একটা বেয়াদবি ছাড়া আর কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বেয়াদবি করে সেটা শুধু বেয়াদবি থাকে না কুফুরি হয়ে যায় কি হয়ে যায় কুফরি হয়ে যায় রাসূলুল্লাহকে কেউ তৌহিন করলে অসম্মান করলে সমালোচনা করলে কাফের হয়ে যায় যখন কি হয়ে যায় কত বড় মর্যাদা পাক সালিম তার সামনে সাহাবায় রাম বসা হজুর কথা বলছেন সাহাবায় কোরআ তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবিদের গলার আওয়াজটা বড় হয়ে গেল আল্লাহ রব্বুর আরমিন এতটুকুর বরদাস্ত করলেন আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন সঙ্গে সঙ্গে ওহি নাজিল হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবী ও বিশ্বাসীরা খবরদার তোমরা যারা ঈমান এনেছো শোনো তোমাদের গলার আওয়াজ যেন আমার নবীর গলার আওয়াজের চাইতে বড় না হয়ে যায় যদি তা হয় জীবনের সমস্ত ভালো আমি আল্লাহ করে আতহারের সামনে সাইনবোর্ডের উপরে সোনা অক্ষর দিয়ে এই আয়াতে কারিমা লেখা রয়েছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব

তোমরা যদি আল্লাহকে ভালোবাসো মোবেনদেরকে শোনানো হচ্ছে শোনো তোমরা যদি আল্লাহকে ভালোবাসো সত্য বি আপনি বলে দেন যে তাহলে আমার অনুসরণ করো কার অনুসরণ নবীর কার অনুসরণ নবীর অনুসরণ আল্লাহরে যদি ভালোবাসো এ দাবি যদি সত্য হয় আমার অনুসরণ করো আর আমার অনুসরণ যদি করো আল্লাহ পাক বলেন নবী শুনায় দেন আপনার অনুসরণ যারা করবে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন আর শুধুই ভালোবাসবেন না তাম জিন্দিগির সকল গুণা খাতা রব্বুল আলমিন মাফ করে দিবেন জীবনের সব গুণা মাফ হয়ে যাবে যদি হুজুরের অনুসরণ করা যায় বিশ্বকবি কবি সম্রাট আল্লাহ ইকবাল রহমাতুল্লাহ আলাইহে বলেছেন কি মুহাম্মাদ সে বফাতুনে তু হম তে রে হে লোহ কলম তে রে মোহাম্মদ সঙ্গে মোহাম্মদ জুড়ে দাও আকাশ আর জমিন তো দূরের কথা লোহ কলম পর্যন্ত আমি আল্লাহ তোমার জন্য করে দেবো তুমি মোহাম্মদের হয়ে যাও সাল্লিম তার অনুসরণ করো তার অনুকরণ করো জীবনের সব ক্ষেত্রে আদর্শ ভালো করে শুনুন এই পৃথিবীতে পীর সাহেব কোন খাজা কোন মালনা সাহেব তার অন্ধ অনুকরণ করা যাবে না যাবে চোখ বুঝে চোখ বুঝে বিনা প্রশ্নে বিনা তর্কে যার অনুসরণ করতে হবে তিনি হচ্ছেন محمد رسول اللہ صلی اللہ علیہ না প্রশ্নে কোন પીર বললেন সকাল বেলায় 10000 বার আল্লাহু আল্লাহু করো আল্লাহ আল্লাহ আস্তে হু জোরে অথবা لا اله الا الله বার জিকির করো লাইলা اله আস্তে ইল্লাল্লাহ জোরে আর ইল্লাল্লাহ কোন কোন muridরা এত জোরে করে তাতে কলব থাকলেও পারে গেলও পারে আপনি ওই পীর সাহেবের কথা মতো এই জিকির করবেন আপনাকে দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন কিনা ঠিক কিনা বল। ঠিক সাহাবাই کرام রিদ্বানুল্লাহ تعالی আলাইহিম اجمعين তারা এরকম জিকির করেছেন কিনা যদি রাসূল এরকম জিকের করে থাকেন সাহাবাই کرام এরকম জিকির করে থাকেন অবশ্যই সেই জিকির আমরা করব ঠিক কিনা অন্ধভাবে কাউকে গ্রহণ করব না কেউ পাগড়ি বাঁধলো ফেছনটা ছয় হাত লম্বা রাখলো আমার পীর সাহেব সেই জন্য আমি বুঝি আমি সয়াতের জায়গায় বরকতের জন্য বারো হাত একেবারে লম্বা করে টানতে টানতে আসবে রাস্তার উপর এরকম করব না জামাটা কেমন হবে মোষটা কেমনে কাটবো দাড়িটা কিভাবে রাখবো টুপিটা কিভাবে লাগাবো খানা কিভাবে খাবো তারপরে কিভাবে কি করব আর না করব সবটার মানদণ্ড হচ্ছেন কে ওসুয়াই হাসানা লাকাদ কান লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা গ্রহণযোগ্য একমাত্র মহত্তম আদর্শ হচ্ছে তোমাদের রসুল তাকে দিয়ে গ্রহণ করতে হবে পায়ের নখটা কেমনে কাটবে মাথার চুলটা কেমনে কাটবে আদর্শ হচ্ছে মোহাম্মদ রসুল সাল্লাহ সাল্লাম ওই রসুলের অনুসরণ অনুকরণ করে কোন পীর সাহেব কোনো মামলা সাহেব যদি বলে তাহলে তাকে অনুসরণ করা যাবে তবে মিলায় দেখতে হবে যে কথা ঠিক আছে কিনা উনি যা বলছেন উনি যা করছেন ওইটা ঠিক আছে কি না তাহলে তা না হলে ধোকায় পড়ে যেতে হবে কি যে করতে হবে ধোকায় পড়ে যেতে হবে আজকাল তো নানান রকম বাই হয়েছে বুঝলেন না নামের আগে সৃষ্টি লাগায় দেয় ওই যে ঢাকার কাছে এক জায়গায় একটা সদর অব্দি সৃষ্টি হইল তারপরে তাকে উঠাই দেওয়ার জন্য কত সংগ্রাম হলো কত মানুষ মরলো আপনার পত্রিকা পড়েন নাই সে বলেছে রোজা না রাখলে চলবে ইফতার আসরের সময় করলে হবে আর রোজার দিন দুপুরের সময় চিড়ে চিড়ে খাইলে অসুবিধা নেই বুঝলেন যশোরে গেলাম সেখানে শুনলাম সেই পাকিস্তানা বলে এক পীর নাকি আসছে রয়েছে বলে গেছে ভাই আসল পর্দা মনের পর্দা এর থেকে বাইরের কোনো পর্দা না লোক দেখানা পর্দারা করে লাভ কি আসল পর্দা মনের পর্দা তারপরে মনে মনে নামাজ পড়ো মনে মনে রোজা রাখো মনে মনে হস করো আঘাত দাও মনটা সাফ হয়ে গেলে তোমার আর কোনো অসুবিধা নাই এই মনের পীর আসলো আমি সেই এলাকায় গেলাম যাইয়া শুনি এই রকমের কাম করছে আমি বললাম ওই লোকটা যদি আবার আসে আম গাছের সাথে বাঙ্গে ধুই তারপরে সে যখন বলবে যে আমার তো পেশাব পায়খানা করা লাগবে আমারে ছাড়ো তোমরা বলবা যে না ছাড়া যাবে না মনে মনে যদি নামাজ পড়া যায় মনে মনে পেশাব পায়খানা করুক যদি বলে আমার ক্ষুধা লাগছে অথবা পানি পান করবে তৃষ্ণা লেগেছে বলতে হবে মনে মনে যদি রোজা রাখা যায় তো মনে মনে খাওয়া দাওয়ার কামটা সাইরে নেন মেহরবানী করে এই ধরনের কিছু সংখ্যক লোক বেরিয়েছে যাদেরকে লোকেরা সাহাবিদের চাইতে নবীদের চাইতেও বড় মনে করে আশ্চর্য কথা বিভিন্ন জায়গায় ধরনের পীর হয় তাদের আবার নরজ অনুষ্ঠান হয় তাদের জন্ম দিবসে তাদেরকে গোসল করানো হয় সেই গোসলের পানি আবার মুড়িদেরা খায় জরে কন্যা উজুবিল্লা জরে কন্যা আমার ভাইয়েরা গোসল করা পানির ভিতরে মুসলমানদের জন্য কোন বরকত নাই আছে কোনো বরকত প্রশ্নে তার শরীরের কত পানি খায়, লজ্জা নাই, নাই, ঘৃণা পর্যন্ত নাই আর এক এলাকা আছে এক সাহেব তার মুদ্রা তার পায়ের বুড়ো আঙ্গুল চষে চুষতে চুষতে প্রায় ঘা বানায় ফেলেছে তা আমি মুরিদদের জিজ্ঞেস করলাম যে তোমরা এরকম পাশ আঙ্গুল চষো কেন কয় যে হুজুরের মারফত পায়ের আঙ্গুন দিয়ে পেরের মধ্যে ঢুকবে সেই জন্য কি কি ধরনের ঘোরাফাত কি ভেটাৎ রসুর বাৎসাশ্রম যা করেন নাই সাব ওই যা করেন নাই সেগুলি চালু হয়ে গেছে সমাজে এর থেকে বাঁচতে হবে আপনাকে মনে রাখতে হবে ওই ধার রাখতে হবে কোন তুই সাহেব কোন মামলা সাহেব ফু দিয়া আমার ভাগ্য ভালো বানায় দেবে অথবা আমাকে ভাগ্য নষ্ট করে দিয়ে আমি আল্লাহ খাসান্ত বিশ্বাস করি না আমার ভাগ্য আমার ভাগ্য আমার তাকবির ভালো বা খারাপ এ সবটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে কার পক্ষ থেকে বলেন কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে হতে পারে সুতরাং